Hello guys, Suvra Kushi's Vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে নিয়ে এসেছি চিকেন পাকোড়া রেসিপি। তো এই চিকেন পকোড়াটা আমি কিভাবে তৈরি করলাম, কি কি উপকরণ দিয়ে তৈরি করেছি, আজকে তোমাদেরকে আমি সেটাই শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। যে একদম মুচমুচে চিকেন পকোড়া, বিয়েবাড়ির মতন চিকেন পকোড়া বাড়িতে তোমরা অল্প সময়ে কিছু উপকরণ দিয়ে বানিয়ে খেয়ে নিতে পারো। তো আজকে দেখতেই পারছো কত সুন্দর একটা মুচমুচে চিকেন পকোড়া নিয়ে এসেছি তোমাদের সামনে। তো চলো শেয়ার করা যাক তাহলে ভিডিওটা, এই চিকেন পকোড়াগুলো কি করে আমি তৈরি করেছি। দেখো আমি ফার্স্টেতেই নিয়ে নিয়েছি এখানে তিনশো গ্রাম মতন সলিড চিকেন, একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চিকেনগুলো এরকম করে কেটে নিলে কি হবে, একটু মানে ভালো সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি দেখো লেবুর রসটা এক টুকরো লেবু নিয়েছি, লেবু মানে লেবুর রসটা আমি এখানে দিয়ে দিলাম এক টুকরো লেবু। তোমরা চাইলে এখানে অন্য কিছু ব্যবহার করতে, ভিনিগার পাট ব্যবহার করতে পারো। তো এখানে লেবুর রস দেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি এক চামচ মতন সস, টমেটো সস। এখানে আরও এক চামচ দু চামচ দেওয়া যেতে পারে সসটা। তো আমি একটু সসের পরিমাণটা একটু কম দিয়েছি, তোমরা চাইলে এখানে আরও দু চামচ সস দিতে পারো। তো এখন এই লেবুর রসটা দিয়ে আর আমি সসটা দিয়ে ভালো করে মেখে নিলাম। মাখার পরে আমি এখন এটাকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে। তো আমি পাঁচ মিনিট পরে আমি চলে এলাম। দেখো পাঁচ মিনিট পরে চলে এসেছি। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কী কী উপকরণ দেখতে থাকো। জিরা পাউডার এক চামচ মতো জিরা পাউডার দিয়েছি, হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি দিয়েছি, কারণ বাচ্চারা খাবে, একটু কমই দিয়েছি, তোমরা যেমন খাবে তেমন দেবে। আর এই যে পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো কুচিয়ে রেখেছি পেঁয়াজ, পেঁয়াজটাকে দিয়ে দেবো। এই দেখো এইভাবে আমি পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি এখানে দিয়ে দিলাম। আর আছে কি ধনিয়া পাতা, ধনিয়া পাতাটাকে আমি বেশ ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। এইবার দেখো এবার দিয়ে দিলাম চালের গুঁড়ি। তোমরা চাইলে এখানে কল মানে কর্নফ্লাওয়ার দিতে পারো, আমার কাছে চালের গুঁড়ি ছিল, তো চালের গুঁড়িটা দিলে কী হবে, মচমচে হবে ভালো। আর এখানে দিলাম বেসন এক চামচ, দু চামচ মতন বেসন আমি এখানে দেব। এই দেখো দু চামচ মতন বেসন আমি এখানে দিয়ে দিয়েছি, আর এক চামচ চালের গুঁড়ি দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচা ডিম ফাটিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। তো এখন আমি একটু এটাকে ভালো করে মেখে নেব। এই দেখো হাত দিয়ে চামচ দিয়ে মাখতে পারছি না, তো আমি এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর বলো তো বন্ধুরা, এটার মধ্যে আমি কি দিতে ভুলে গেছি? আরও কিছু দিতে ভুলে গেছি, কিন্তু আর রাখা আছে আমার পাশে, এখন মনে পড়লো, তাহলে সেগুলো দেয়া যাক। এখন আরও কিছু দিতে হবে এর মধ্যে, সেটা আমি ভুলে গেছিলাম। তো চলো কি ভুলে গেছিলাম দেখো, এই যে হলুদটা আমি ভুলে গেছিলাম, হলুদটা অ্যাড করে দিলাম পরিমাণ মতন। আর দিয়েছি এখানে পেঁয়াজ রস, এই পেঁয়াজ বাটা আর রসুন বাটা, আর এই যে সাদা তেল এক চামচ মতন। এই তিনটে জিনিস আমি ভুলে গিয়েছিলাম, তো এই তিনটে জিনিসও দিয়ে দিয়েছি, তোমরাও দিয়ে দেবে, খুবই টেস্টি হবে কিন্তু এইভাবে বানালে, একদম বিয়েবাড়ির মতো মুচমুচে চিকেন পকোড়া হবে। তো চলো আমার মেখে মাখানো কমপ্লিট। এবার কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, আর এই যে সর্ষের তেল দিয়ে এটা আমি ভাজা চিকেন পকোড়াটা ভাজবো। তো পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি চিকেনগুলো আমি এই যে দিয়ে দিতে শুরু করেছি। এখানে দেখো দেখতেই পারছো কত সুন্দর একটা কালার এসছে। তো তোমরা দেখে বুঝতে পারছো যে চিকেন পাকোড়াগুলো কেমন হবে খেতে টেস্টি, আর হয়েছেও দারুণ। এভাবে বানিয়ে না খেলে বুঝতেই পারবে না যে এই চিকেন পকোড়াটা এইভাবে তৈরি করে খেলে পারে কতটা টেস্ট, কতটা টেস্টিফুল চিকেন পকোড়া হয়। তো এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব। একদম কি বলবো বন্ধুরা, বিয়েবাড়ির থেকেও মনে হচ্ছে মানে বেশি সুন্দর হয়েছে আমার চিকেন পকোড়াটা। আমার ছেলে তো খেয়ে বলছে, মা তুমি এইভাবে আমাকে প্রতিদিন বানিয়ে দেবে, এত টেস্ট হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে চিকেন পকোড়া মানে পকোড়াটা খেতে। তো দেখো এইভাবে কিন্তু মানে খুব একটা গ্যাসের ফ্লেম হাই করা যাবে না, একটু লো ফ্লেমে ভাজতে হবে, কারণ কি চিকেনগুলো তো ভাজা হবে, সিদ্ধ হবে না। তো এইভাবেই চিকেন পকোড়াগুলো ভাজতে হবে। তো চলো আমি ভেজে নিই, তারপরে আবার দেখাচ্ছি নাবিয়ে কেমন হয়েছে।
এই দেখো কেমন হয়েছে দেখো বন্ধুরা, এই যে প্রথমবারেরটা এই যে নামিয়ে দিলাম, দেখতেই পারছো গরম অবস্থাতে এই যে নামিয়ে রাখছি। পকোড়াগুলো কেমন লাগছে শুধু দেখে বলো যে কত সুন্দর হয়েছে, দেখতেই বলো দারুণ হয়েছে না? এই যে নামিয়ে নামিয়ে রাখছি একটা প্লেটে। তো দেখো বন্ধু, এখানে কিন্তু আমার চিকেন পকোড়াগুলো কিন্তু সম্পূর্ণ বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি চাকা চাকা করে কেটে, আর একটা লেবু নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি দুটো। এখন আমরা মা ছেলে মেয়ে তিনজনে মিশে বসে এক জায়গাতে এই চিকেন পকোড়াগুলো খাবো। তো তোমরাও দেরি করো না বন্ধুরা, এইভাবে চিকেন পকোড়াটা ঝটপট বানিয়ে খেয়ে নাও। সকালে বিকালে টিফিনের জন্য কিন্তু দারুণ একটা চিকেন পকোড়ার রেসিপি। বিশেষ করে বিকাল সন্ধ্যা টাইমে এই পকোড়াটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে, কারণ কি ওই টাইমটাতে খাওয়ার জন্য মুখটা তো সবারই একটু সুলবুল করে, কি খাবো কি খাবো। তো চলো এই ধরনের রেসিপি দেখার জন্য আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।